রাজ্যের জেলায় শুরু হলো সার্ভেয়ার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি অনুসারে বারো হাজার টাকা বেতনে আপনারা এই সার্ভেয়ার পোস্টে আবেদন করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন জেলা থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে, নোটিফিকেশন অনুসারে আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট অথরিটি থেকে। মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট অথরিটি থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বারটি এখানে শো করছে। প্রথমে বলা হচ্ছে নোটিশ ফর ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে বলা হচ্ছে application are invite retired government employee যারা রয়েছেন for engagement for the post surveyor and assistant account cum cashier on purely temporary বেসে আপনাদের কিন্তু মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট অথরিটিতে আপনাদের এটা নেওয়া হচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের ডেট হচ্ছে চার ছয় দু হাজার পঁচিশ তারিখ, সেটা মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট ব্লকে আপনাদের ইন্টারভিউটা নেওয়া হবে। এর নিচে পোস্ট ডিটেলসগুলো দেওয়া রয়েছে। প্রথম পোস্ট হচ্ছে সার্ভেয়ার, একটা ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট চৌষট্টি বছরের মধ্যে হতে হবে, স্যালারি রয়েছে পার মান্থ কুড়ি হাজার টাকা। এখানে বলা হয়েছে retired government employee minimum fifteen years working experience surveyor পদে যদি থাকে কাজের এক্সপিরিয়েন্স, তাহলে আবেদন করতে পারেন, এখানে কোনো কোয়ালিফিকেশনের দরকার নেই। দ্বিতীয় পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট কাম ক্যাশিয়ার, একটা ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট ম্যাক্সিমাম চৌষট্টি বছর, স্যালারি রয়েছে এখানে পার মান্থ বারো হাজার টাকা। এখানেও রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় মিনিমাম দশ বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্ট কাজের উপরে, রিলেটেড ওয়ার্কের উপরে, তবে আবেদন করতে পারছেন। এবার বলা হয়েছে all attending candidate request to appear walk in interview চার ছয় দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বিডিও অফিসে এই ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। আপনাদের সমস্ত documents original plus xerox set আপনাদের নিয়ে আপনাদের বারোটার মধ্যে কিন্তু সেখানে পৌঁছাতে হবে। একটা থেকে আপনাদের ইন্টারভিউটা কিন্তু শুরু হয়ে যাবে, বারোটা হচ্ছে রিপোর্টিং টাইম। এবার দেখব কী কী ডকুমেন্টস লাগবে। Aadhaar, voter, PAN card, passport থাকলে পাসপোর্ট, দুটো recent colour passport size photo, pension payment order লাগবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে ডক্টর ডক্টরের কাছ থেকে, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনারা দিতে পারেন। আর এখানে কিছু বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন মেনশন রয়েছে, যেমন এখানে বলা হয়েছে পিওরলি টেম্পোরারি সিক্স মান্থের জন্য আপনাদের এটা জয়েনিং ডেট থেকে নেওয়া হচ্ছে, তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রিনিউয়েবল করা হবে। আর আরও কিছু বেশ কিছু আছে এখানে, যেমন লিভ কটা নিতে পারবেন সে সমস্ত বিষয়, কতদিন আপনাদের কাজ করতে হবে, কতদিনের মধ্যে আপনাদের জয়েনিং হবে, টেম্পোরারি এঙ্গেজমেন্ট কী, সে সমস্ত বিষয়গুলো চাইলে পিডিএফ থেকে দেখে নিতে পারেন, আমি সমস্ত কিছু বলছি না। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।